আল্লাহ নবী সাহাবা যার নাম হযরত খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এলেন। তখন নবীজি আমার কাবা গৃহে চাদর মুড়ি দিয়ে কাত হয়ে কাবার সাদা সানে তিনি কাত হয়ে শুয়ে আছেন। খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন, আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার মাটিতে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, শুবা, মুগীরা প্রখর ক্ষমতার অধিকারী যারা আমাদের মতো দুর্বল মুসলমানদেরকে তারা যত্রতত্র হত্যা করে ফেলেছে। রসুল গো, মাতে নাসরুল্লাহ, আল্লাহ সাহায্য কোথায়? বিশ্বনবী বললেন, ও খাব্বাব বিন আরাত, বাবা তুমি শোনো। আল্লাহর নবী উঠে বসলেন। নবীজি কি সান্ত্বনার বার্তার এক এডুকেশন দিলেন জাতিকে। আল্লাহর নবী বললেন, ও খাব্বাব, না জানি তোমাদের উপরে কি অত্যাচার এসেছে। বাবা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমাদের উপরে যা নির্যাতন হচ্ছে এক আল্লাহর উপরে ঈমান আনার কারণে। ইতিপূর্বে যারা তোমাদের মতো যারা এই দুনিয়াতে বেঁচে ছিল আর বলেছিল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, আর তার উপরে তারা কায়েম দাঁড়িয়েছিল, এই ব্যক্তিদেরকে তারা এত অত্যাচার করেছিল, তাদেরকে তাদের মাথায় করস ধরে দুজন ফাড়তে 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 টোটাল মানুষটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছিল। শুধু তাই নয়, দাঁড়ানোকৃত মানুষ তার শরীর থেকে লোহার চিরুনি দিয়ে হাড্ডি থেকে মাংসগুলো আলাদা করে দিয়েছিল। এরপরও আল্লাহ তাবারক ওয়া তাআলার দ্বীন থেকে ঈমান আনা অবস্থা থেকে তাদেরকে এক রতি এক ইঞ্চি তাদেরকে কেউ সরাতে পারেনি। একটি বাক্য বলেছিল, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা হতাশা হবে না, চিন্তা করবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের তোমরা সুসংবাদ সন্তুষ্ট হও। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাস্তাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আমরা তোমাদের দুনিয়ার বন্ধু ছিলাম, আখিরাতেও তোমাদের বন্ধু। এই জান্নাত শুধু তোমাদের জন্য সুসজ্জিত করে রাখা হয়েছে। আজ এই জান্নাতে তোমরা যা কিছু চাইবে তা তোমরা পাবে, শুধু তোমরা ফরমাইশ করবে, ফরমাইশ করা মাত্র তোমাদের কাছে চলে আসবে। মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলে দিয়েছেন নুজুলাম মিন গফুরির রহিম, এটা ক্ষমা এবং করুণাময় আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে প্রাপ্য তোমাদের। যারা শাহাদত বরণ করেছে আল্লাহ সন্তুষ্টির জন্য, তাদের জন্য এতগুলো নিয়ামত, এতগুলো পুরস্কার। প্রিয় ভাই সকল, আজ মসজিদের উদ্দেশ্য নিয়ে কথা বলতে গিয়ে আপনাকে এতগুলো কথা নিয়ে আসছি। এত দুর্বল, এত কমজোর, এত জাইফ ইমান হলে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সুখময় স্থানটা আমরা নিতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম, আজ যতগুলো মানুষ আছেন আপনারা একটু বলেন, আজকে যতগুলো মুসলমান পরহেজগার মানুষ আছেন, কেউ কি বলতে পারবেন আমি স্যাটিসফাইড, আমার কোনো রকমের কোনো গুনাহ নেই, মরলেই আমাকে জান্নাতে যেতে হবে? এমন কথা বলা যদি দূরবীন দিয়ে দেখা হয়, টোটাল ওয়ার্ল্ডে কয়জন লোক আপনি পাবেন খুঁজে পাওয়া যাবে না। প্রিয় ভাই সকল, এই মর্মে আমি আপনার কাছে আজকে বলতে এসেছি, আজ দুনিয়ার মাটিতে শুধু মানুষ লোভী করে আল্লাহ পাঠিয়েছেন। খলিকাল ইনসানু হালুবা, আল্লাহ বলেছেন মানুষকে আমি লোভী করে পাঠিয়েছি। তাহলে কি শুধু দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়া দুনিয়া করে কি শুধু আমার জীবনটাকে আমি অতিবাহিত করব, নাকি আল্লাহর কোনো সন্তুষ্ট অর্জনের জন্য কোনো জান্নাতের কোনো লালসা আমাদের থাকবে? আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা সহচর্য লাভ করেছিলেন তাদেরকে সাহাবা বলা হতো। এই সাহাবাদের মধ্যে একজন সাহাবা যার নাম হলো হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু দাহদা জান্নাতের এক উত্তম জায়গাটাকে তিনি ছিনিয়ে নেওয়ার জন্যে তিনি বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিরগির গিরগির করছিলেন। এমন সময় এক এতিম অনাথ সাহাবা চলে এলেন। আসার পরে বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা খেজুরের বাগান আছে, আর এই বাগানে ফজরের পরে সুপ্রভাতে যখন আমি খেজুর কুড়াতে যাই, কোনো কাটুরি বা কোনো ডাগরা বা কোনো পাত্র নিয়ে, তো খেজুরগুলো কুড়ায় তো আমার বড় সংশয় হয় যে আমার বাগানের পাশে আরো একটা বাগান আছে, একদম আমার বাগান লাগা, তো সেই বাগানের খেজুর নাকি কি আমার বাগানে ছিটিয়ে ছড়ে চলে আসে, পড়ে যায়। আর সেই খেজুরগুলো যখন আমি কুড়াই তখন বড় সংশয় হয় যে অন্যের বাগানের খেজুর আমি কুড়িয়ে নিচ্ছি নাকি। কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়া আমাকে দাঁড়াতে হবে, এই ত্রাস, এই ভয় আমার ভিতরে সঞ্চারিত হয়। হে রাসূল, আমি তাকে ডাকি এবং বলি যে আমার বাগানটাকে আমি একটু ব্র্যাকেট করে প্রাচীর দিয়ে ঘিরে নিতে চাই। কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। মাপজুক করে বাগানটাকে যখন ঘিরতে শুরু করলেন, দেখা গেল বাগানের সীমানায় একটি খেজুরের গাছ দাঁড়িয়ে আছে। আর এই খেজুরের গাছটা আবার দেখা গেল অপর মালিক, বাগানের মালিকের। ছোট্ট এতিম ছেলে বলে, আপনি যদি এই গাছটাকে কেটে নেন তাহলে আমার প্রাচীরটা সোজা হয়ে যাবে। লোকটি কোনো কর্ণপাত করলেন না বা কোনো রকমের কোনো রাজিও হলেন না। হে রাসূল, অস্থির হয়ে শেষ পর্যন্ত আল্লাহর ভয়কে অন্তরে রেখে আমি আপনার কাছে এসেছি। আপনি যদি বলেন ওই ব্যক্তিটাকে, তাহলে হয়তো আপনার কথা শুনবে, গাছটা কেটে নিবে, আমার প্রাচীরটা সোজা হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন, বলে আমি এতিম ছিলাম, আমি এতিমকে ভালোবাসি। বাবা, এই গাছটা যদি তুমি তাকে দান করে দাও, কেটে দাও, প্রাচীরটা যদি সোজা হয়ে যায়, তাহলে আমি কিয়ামতের ময়দানে তোমার জন্য জামিনদার, আল্লাহ জান্নাতে তোমাকে একটা খেজুরের গাছের ব্যবস্থা করে দেবে। এ পর্যন্ত কথা শেষ, কোনো উত্তর এলো না, কোন রকমের কোনো উত্তর এলো না। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবা, যার নাম হলো হযরত আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, কি বললেন? রাসূল, আমি যদি গাছটা খরিদ করে দিই তাহলে কি আমার জন্য জান্নাতে একটি খেজুরের বাগান বা গাছের ব্যবস্থা হবে? আল্লাহর নবী বললেন, আলবাত হবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, বাবা জীবন আমার, জননী মা, ভালো করে কথাটা শুনে নিন। হযরত আবু দাহদা চলে গেলেন বাগানের মালিকের কাছে। যাওয়ার পরে বললেন, ও ভাইয়া, এই গাছটাকে তুমি আমাকে বিক্রি করে দাও, তার জন্যে তুমি কত টাকা নেবে আমাকে একবার বলো। কোনো মতে রাজি হল না। হযরত আবু দাদা জীবনের শেষ সম্বল অর্থটুকু এই গাছের বিনিময়ে, আল্লাহর সন্তুষ্টের বিনিময়ে তিনি কোরবানি করে দেওয়ার জন্য তিনি ব্যবহার করলেন। বললেন, ভাইজান, আমার মদিনার মাটিতে একটা 600টা গাছ বিশিষ্ট একটা বাগান আছে, আর এই বাগানটার ভিতরে একটা বড় বাড়ি আছে, বাগানটার মধ্যে একটা কুয়ো পর্যন্ত রয়েছে। আপনি যদি মনে করেন আপনাকে আমি বাগানটা 600টা গাছ বিশিষ্ট বাগান দিয়ে দেব, আপনাকে আমি বাড়িটা দিয়ে দেব, আপনাকে আমি কুয়াটাও দিয়ে দেব। এবার বলেন আপনি ওই একটা গাছ সীমানা থেকে টেনে নেবেন কিনা, আর ওই এতিমের জন্য প্রাচীরটা সোজা হবে কিনা? লোকটি রাজি হয়ে গেল। ও মুসলমান, হযরতে আবু দাহদা খরিদ করে নিলেন, এতিমকে ডাকলেন, মাথায় হাত বোলালেন, বললেন বাবা জন, এই গাছটা তোমাকে আজকে দিয়ে দেওয়া হলো, প্রয়োজন যদি হয় রাখো, অন্যতই তুমি কেটে নাও, প্রাচীরটা তুমি সোজা করে নাও, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। বন্ধুরে আমার বাড়ি চলে গেল। হযরত আবু দাহদা বাড়ি চলে যাওয়ার পরে বিবিকে ডাক দিয়ে দূর থেকে বলে, ও উম্মে দাদা, বাড়িতে আছো নাকি? বাড়ি থেকে লাফায় গেল। উপস্থিত হয়েছেন, সংবাদ দিল, সন্তান দুটোকে সঙ্গে নাও, আর এই বাড়িতে আর তোমার থাকা যাবে না। বাগান বেচে দিয়েছি, বাড়ি বেচে দিয়েছি, কূপ বেচে দিয়েছি, সন্তানগুলো নাও, আর বাগান থেকে চলো বেরিয়ে যায়। বুদ্ধিমান বিবি বললেন, ও স্বামী যান, কয় টাকায় আপনি এই বাগানটাকে বিক্রি করলেন, লাভ করলেন না নোকসান করলেন? বলল, বিবি রে, বিশ্বনবীর কথা মোতাবেক জান্নাতে একখানা খেজুরের গাছ খরিদ করার মানসিকতায় আমি এই বাগান তো দুনিয়ার কাছে বড় তুচ্ছ, আখিরাতের কাছে বড় তুচ্ছ। অতএব ভেবে শোনো, একটা গাছ বিশ্বনবী বলে দিয়েছেন জান্নাতে একটা গাছ পাওয়া যাবে, জান্নাতে মানে আমরা জান্নাতে যেতে পারবো। অতএব বাগান দিয়ে দিলাম, বাড়ি দিয়ে দিলাম, কূপ দিয়ে দিলাম, বিবিরে চলো যাই আমরা জান্নাতের দিকে রওনা হয়ে যাই। বন্ধুরা আমার, বাইরে আমার, মেয়েটা তখন বলে উঠলো, আল্লাহ, এত বড় দামি মূল্যবান, আমাকে মূল্যবান স্বামী তুমি আমাকে দান করেছো, যেন এ স্বামী একাই জান্নাতে যাবে না, গোটা পরিবারকে নিয়ে জান্নাতে যেতে চায়। তাই সে জীবনের সম্বলটা আল্লাহর রাস্তায় জান্নাতের বিনিময়ে সেটাকে বিক্রি করে দিয়েছে। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। এ হলো জান্নাত লালচের বান্দা পার্থিব জগতে ছিল। আমরা কেমন আজ এই মসজিদের জন্যে মানুষেরা আপনাদের কাছে এমনভাবে হাত পাতে আর বলে, ভাই এই দিন সেই দিন, আহা হা। আজকে দেখা গেল এই মসজিদটা তৈরি করা ক্ষুদ্র এলাকার মানুষের দুয়ারে দুয়ারে, আর তাদেরকে এই ঘটা করে জালসা করে শুধু দাও দাও দাও। যদি প্রকৃতপক্ষে পৃথিবীর মাটিতে সবচাইতে দামি জায়গা হলো আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মাটিতে সবচাইতে দামি জায়গা হলো মসজিদ, পৃথিবীর মাটিতে সবচাইতে নোংরা জায়গা হলো বাজার। অতএব নিকটে আমাদের বহরমপুর বাজার, আর এই বাইতুল্লাহ আল্লাহর ঘরকে সুন্দর করার মানসিকতায় আজকে এই আমার আশরাফ ভাই তৎসহ আব্দুল কাইয়ুম অত্র এলাকার যারা এই অ্যারেঞ্জ করেছেন এই গ্রামবাসী, তারা আজকে মানুষের দুয়ারে দুয়ারে কাছে কাছে এই টাকা দাও, এই দাও, সেই দাও এটা বলছে। আজকে আমি আপনার কাছে বলতে চাই, আসুন বক্তব্য শুনুন। হযরতে আবু দাহদার মতো হৃদয় থেকে দান করনেওয়ালা কোন পরহেজগার মানুষ আছেন? আজকে মসজিদে কি লাগবে আর কত টাকা লাগবে আপনারা এস্টিমেট করে নেন। মানুষ আপনারা ভাবনি করে আল্লাহর ঘরকে নির্মাণ করেন। পৃথিবীর মাটিতে বাইতুল্লাহ আল্লাহর ঘরের চাইতে বড় দামি জায়গা আর পার্থিব জগতে কিছু নেই। অতএব আমরা কেমন ইমান এনেছি আর ইমান আমাদের কেমন, পার্থিব জগৎকে কেন এত ভালোবেসে ফেললাম? হব্বুল দুনিয়া বা কারাহিয়াতিল মাউত, দুনিয়াকে আমরা এত মহব্বত করে ফেলেছি আর মউত আমাদের জীবন থেকে যেতে চাই না। বিশ্বনবী বললেন, ও সাহাবা তোমরা শুনে নাও, দুনিয়াটা কেমন, দুনিয়াটা কেমন, আর এই দুনিয়ায় তোমরা চলবে কেমন, ইমানদার তোমরা শুনে নাও। আল্লাহর নবী বলছেন, কান্নাকা গরিবুন, দুনিয়াটা এমন, কান্নাকা গরিবুন আও আবির সাবিল, দুনিয়াতে তোমার কাছে মনে হবে যে দুনিয়ার তুমি একজন পথিক, দুনিয়াটা তোমার কাছে মনে হবে যে তুমি একজন জন মুসাফির। এই দুনিয়া ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। পৃথিবীর কোনো শক্তি নেই, কেউ বলতে পারবে না এই দুনিয়া আমি ছাড়বো না। অথচ দুনিয়া এত লোভ, এত লালসা, এত মহাব্বত দুনিয়া আপনাকে করছে, অথচ এই দুনিয়া আপনাকে এমন এক ধোকা দেবে, এই ধোকার মোহে আজকে আমরা পড়ে আছি। এই দুনিয়া প্রত্যেকটা ব্যক্তিকে ছাড়তে হবে। এই জন্যে বলতে চাই, জজবাওয়ালা ইমান, মজবুতওয়ালা ইমান যদি আপনার হৃদয়ে না থাকে তাহলে কোনোদিন আপনি পরিত্রাণ পাবেন না, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সন্তুষ্ট জায়গাটা খুঁজে পাবেন না। ছাড়িয়া ভবের ভাব, ছাড়িয়া ভবের ভাব, যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ছাড়িয়া ভবের ভব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। ডানেতে কান্দিবে মাতা, বামে পরম পিতা, পদতলে পয়সী অঝর নয়নে। আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে, ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। আত্মীয় স্বজন সবে, আত্মীয় স্বজন সবে সিবিল সজিদ রবে, আত্মীয় স্বজন সবে সিবিল সজিদ রবে, কেহ না পারিবে তারে বাঁচাতে মরণে। আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে, ছাড়িয়া ভবের ভাব, ছাড়িয়া ভবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে। অপর লোকে ঘোষণা দিবে, কান্দে করে লয়ে যাবে, অপর লোকে ঘোষণা দিবে, কান্দে করে লয়ে যাবে, নিয়ে যাবে তোমার কবর শ্মশানে। ছাড়িয়া ভাবের ভাব, ছাড়িয়া ভাবের ভাব যাইবি কেমনে, আজরাইল আসিয়া বলিবে চলো হে মরণে।